আজকে প্রথমে একটা টিপস আপনাদেরকে দেই, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট এইখান থেকে একটা ইম্পালসিভ মুভ এখানে দিয়েছে উইদাউট কারেকশন, কোনো রকম রেড ক্যান্ডেল নাই, কোনো রকম বেয়ারিশ ক্যান্ডেল নাই, এখানে একটা মুভ দিয়েছে অনেক বড়, কিন্তু আপনার তার নিচে দেখেন ভলিউমটা কিন্তু কমছে, যতটা ক্যান্ডেল উপরের দিকে গেছে ততটা ভলিউম কিন্তু নিচের দিকেই গেছে। তার মানে আপনি কি বুঝলেন? মেন্টররা কি শিখায়? মেন্টররা শিখায় যখন প্রাইস উপরে যাচ্ছে একই সাথে ভলিউমটাও মানে উপরের দিকে যাচ্ছে, তখন এখানে বায়ার স্মার্ট মানি, এটা রিয়েল মুভমেন্ট বলে আমাদেরকে শেখানো হয়। যখন প্রাইস উপরে যাচ্ছে ভলিউম নিচে যাচ্ছে, তখন এটা বোঝানো হয় যে এই প্রাইসকে ভলিউম সাপোর্ট করছে না, এখানে ভলিউম নাই, উইদাউট ভলিউম মার্কেটটা উপরের দিক দিকে যাচ্ছে। সো এই সেন্টিমেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না।